আমার একটা তরমুজ খাইতে মন চাইছে, ফ্রী দিবেন নি? হ্যাঁ, কিনলাই? আমি গরিব মানুষ তো। আরে এটা আপনার, ঠিক আছে নি? এটা আপনার। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এ দোকান কার? আপনার নি? আপনার দোকান? তোর আব্বু কই? বাসায়। তরমুজ কত করি বিক্রি করতে পারেননি? হ্যাঁ,
নিবেন
ওই যে বিখ্যাত ব্যবসায়ীর কাছে তরমুজ চাইতেছি। কার তরমুজ আপনার? কত করি? কোনটা কত?
আমরা আগে মাল পছন্দ করেন,
না না, এত চিনে না নি?
ইয়ে বুঝতো না,
না, এত বুঝতে হইব, এত না বুঝতে হইব। আপনি বুঝেননি? দেন, বুঝে দেন।
বুঝলি?
কত করি এটা?
450 টাকা,
450 টাকা। কমই তো না?
400 টাকা আমরা ভরে দে, ভরে 400 টাকা।
না না, এটা কেমন হইব কে জানে, কাটি নিতে হইব না? হ্যাঁ, কাটি নিতে দিতে পারবেন না আপনি কাটি? তা আপনি কিনলে পাইছেন? আর কথা হইলো এটা। হ্যাঁ, আপনি কিনলেই পাইছেন? আরে এটা কথা কন আপনি। এই বছর তরমুজ খাইছেন নি আপনি? হ্যাঁ, কারণ আর কাছে তো টাকা নাই, ফ্রি দেন যাবে। আমার কাছে তো টাকা নাই। হ্যাঁ, আমার একটা তরমুজ খাইতে মন চাইছে, ফ্রী দিবেন নি? হ্যাঁ, কিনলাই? আমি গরিব মানুষ তো, ফ্রী দেন যাইতো না নি? দেন যাইব নি? তাই গরিব কেউ যদি অসহায় কেউ চায় তারা দিতে হয় না নি? কই হুন্ডা চালাই কই? তো অনেক সময় ভাই, অনেক সময় তো পকেটে টাকা থাকে না, থাকেনি? অনেক সময় অনেক বড় লোকের পকেটে টাকা থাকে না, আর তার খাইতে মন চাইছে, দেন যাইব? দেন যাইতো না? তাহলে টেয়া দিয়ে কিনতে হইব। কোনো গরিব লোক যদি আইয়ে তারে ফিরাই দিবেন এইভাবে? হ্যাঁ, ফিরাই দিবেন না এইভাবে? জায়গা লই জায়গা কেন কইছি যে টাকা নাই, ফিরি দিবনি।
নেন না, নেন।
না, এ তো মালিক তো কয় না। কি ও, আপনি যদি কইতেন তাহলে লই গেলাম।
দিতেন না নি? ফ্রি দিতেন না? টাকা দিয়ে নিতে হইব? বলে টাকা দিয়ে নিতে হইব। না লই যাই আমি, যাইয়া ভাই আমি কিন্তু লই গেলাম, ঠিক আছে নি? ভাই যেভাবে কাইনতেছে, পলিথিন লই বই রয়েছে দে আল্লাহ, মানে ফিরে দিত না। এই শুনেন, কোনো মানুষ যদি ক্ষুধা লাগে তারে খাওয়ানো কি জরুরি না? এই শিক্ষা আপনি পান না নি কোনো জায়গার তো? হ্যাঁ, কি শিক্ষা পাইছেন? কি শিক্ষা পাইছেন? লই যাইতাম, ওই যে লই যেতাম কইছে কিন্তু, ঠিক আছে নি জায়গা ওই যাবার রে। আচ্ছা দেন দেন দেন, ইয়া আচ্ছা ইয়া দেন, ইয়া দেন, ছুরি কই? ছুরি দেন। কই আপনার আব্বু কোনায়? আচ্ছা যাক, এটা আপনি আজকে আপনি এটা ইয়ে করবেন। ছুরি কোনায়? এ ভাই ছুরি কই? ছুরি দাও। আইসে নি?
কত কই দিচ্ছি
না আপনার মাইয়া নি? কইছি যে আমার কাছে টাকা নাই, ফ্রী দিবেন নি।
বুঝলাম সমস্যা।
হ্যাঁ, এতি তো রাজি হয় না, এতি তো রাজি হয় না।
দিয়ে আঙ্গল লাইন কোনো একদিন কলছে হইলে একটা কবে নিয়ে
ওই যে কলসে হইতে হইব, বুঝছেন নি? কেউ যদি চায় তাহলে দিতে হইব। এতে যেহেতু রাজি হয় না, কত দিতাম?
400 টাকা লাগবে,
কম হইতো না নি?
20 টাকা কম দেন,
এটা অর্ধেক করেন, অর্ধেক করেন।
সরি দাও।
ছুরি দাও। হ্যাঁ, এটা আপনার লাই, ধরেন। এই না, এটা আপনার, আর এটা আমার। না, এটা হের, এটা হের, এটা হেল্লাই, হেল্লাই।
না না না, এ খা না, খা না, খা না।
না না, হেল্লাই, এটা হেল্লাই। ধরেন ধরেন, এটা আপনার। আর না, এটা আমি নিতাম না, এটা অর্ধেক আমার অর্ধেক।
আরে ভাই আমি ঘরে তরমুজ নিয়েছি, বিশ্বাস, আমি ঘরে তরমুজ নিয়েছি, আমার ঘরেও দুটো বাঁধা আছে।
হ্যাঁ না, তারপরে এটা হেল্লাই, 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 এটা হেল্লাই। ভাই ভাই খাইবো, খাইবো, খাইবো।
না না খাইতো না ভাই, সরি ভাই, এক করে বিশ্বাস করে মনে তো না কইছে আমার কথার বসে
খাইতেন না?
এই দিলে ঘর না খাইতো না,
খাইবো তো, খাইবো, খাইতেন না নি? হ্যাঁ,
তরমুজ খা না, ঘরে তড়ি দিচ্ছি।
আরে খাইবো, খাইবো, দেন।
সত্যি কথা ভাই, সত্যি আমি আইজও একটা তরমুজ নিয়েছি, এই মাত্র আইসি বাসা। দেখ আর কথা তোর মামারে ওগা ভাইয়া।
নেন। তো মানুষে যদি কয় যে খিদা লাগছে তারে খাওয়াইতে হয়, এটা হলো নিয়ম, দিতই না। ঠিক আছে, আসি। হ্যাঁ ঠিক আছে, তরমুজ খাইবেন নি?
যে
দাঁড়ান, আপনি অর্ধেক আরেকজনের অর্ধেক, ঠিক আছে নি?
আলহামদুলিল্লাহ, যাক
এখন কি আপনি কি?
হয়েছে কত।
ও তাহলে দুইজনের দুইটা দিয়ে দিলে হয়ে যাবো কেন?
আলহামদুলিল্লাহ, আপনার যখন মন চাইছে হ্যাঁ গাড়ি দেন হোলটা বার করিয়েন না, হোলটা তো বার করিয়েন না, কাজটা লাগবে
তরমুজটা ভালো আছে। হ্যাঁ ধরেন, এটা আপনার, ঠিক আছে নি?
না
আর এটা আপনার। হ্যাঁ
ধরেন।
এই তো এটা আপনার, খাইতে করিয়েন, কেন খাইবেন?
হ্যাঁ ঠিক আছে,
অর্ধেক করে নিন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ আসি। <laughs> না না ঠিক আছে।